স্ক্রিনে যে ট্যাঙ্কগুলা দেখতেছেন, এই ট্যাঙ্কগুলা আমেরিকার ট্যাঙ্ক। আফগানিস্তানের মাটিতে এরকমের মিলিয়ন মিলিয়ন ডলারের ট্যাঙ্ক রেখে তারপর সেই আমেরিকান সেনা সদস্যদেরকে আফগানিস্তান ছাড়তে হয়েছিল। এর কারণ কি জানেন? এর একটাই কারণ, সেখানে পাঠানরা ছিল। তো পাঠান যেই ভূমিতে বসবাস করে সেই ভূমির সাথে যুদ্ধ করা যায় না, সেই ভূমির সাথে যুদ্ধ করে কখনো জয়ী হওয়া হওয়া যায় না। এই যে ভারতের এত শক্তি থাকার পরও কেন আপনার পাকিস্তানের সাথে যুদ্ধে জড়ায় না জানেন? এর একটাই কারণ, ভারত আপনার পাকিস্তানে প্রায় ছয় কোটি নাগরিক পাঠান। এর কারণে আপনি মনে করতে পারেন যে ভারতে পাকিস্তানের অনেক সেনাবাহিনী শক্তিশালী, পাকিস্তানের ট্যাঙ্ক আছে, গোলা বারুদ আছে, এই আছে সেই আছে, আসলে কিছুই না। পাকিস্তানের যে সেনাবাহিনী পৃথিবীর ভিতরে আপনার, আমি মনে করি বাংলাদেশের যে সেনাবাহিনী, সেই বাংলাদেশের সেনাবাহিনীর সাথেও যদি পাকিস্তানের সেনাবাহিনীর যুদ্ধ হয়, পাকিস্তান জিততে পারবে না, ভারত তো অনেক পরের কথা। তো তাহলে আপনার পাকিস্তানের আপনার সেনাবাহিনীর বেশিরভাগই হইল পাঞ্জাবি, এরা প্রায় নব্বই ভাগ পাঞ্জাব। এই পাঞ্জাবিরা ছাড়া এই পাকিস্তানের সেনাবাহিনীতে কেউ চাকরি নেয় না, কেউ যায় না, ঠিক আছে? তো এই পাঞ্জাবিরা হইল অত্যন্ত ভীত এবং এরা যুদ্ধের জন্য কোনো পারফেক্ট না, এরা যুদ্ধে যেখানে যুদ্ধ করবে সেখানেই হারবে, এদের হইলো এই ক্যারেক্টার। তো আপনার এই যে পাকিস্তানের যে পাঠানরা আছে, পাঠানরা যদি আপনার যুদ্ধ শুরু করে বা যুদ্ধে যদি জড়িয়ে যায়, অবশ্যই তাদের পাকিস্তানের ভূমি রক্ষার্থে তারা কিন্তু যুদ্ধে জড়িয়ে যাবে। তো সেই যুদ্ধে যদি আফগান মানে এই পাঠানরা জড়িয়ে যায়, সেই পাঠানদেরকে ট্যাকেল দেওয়ার মতো সক্ষমতা ভারতের নাই। পরবর্তীতে দেখবেন পাঠানরাই কেন ভারতে পুরো দখল করে ফেলায়। এটাই হলো ইতিহাস, এটাই হলো হিস্টোরি। পাঠানদের হারার কোনো ইতিহাস নাই। পাঠানরা আজ পর্যন্ত পৃথিবীর সৃষ্টির শুরু শুরু লগ্ন থেকে আজ পর্যন্ত যত যুদ্ধ করছে, কোনো যুদ্ধতে আপনি পাঠানদেরকে হারাইতে পারেন না। পারস্যরাও পারস্যদেরকেও হারানোর ইতিহাস খুব কম। অনেক সময় হালাকু খান, তারপরে যে আপনার চেঙ্গিস খান যাই চেষ্টা করছিল, কিছুদিন পারছে, কিন্তু পরবর্তীতে পারস্যরাও সেই আপনার পারস্যদের হিস্টোরিও ভিন্ন রকম। এরা কখনোই অন্যের শাসন মেনে নেয় না, অন্য জাতি আইসা তারপর তাদের উপর শাসন শোষণ করবে, এটা কখনোই পারস্যরা মেনে নেয় না। তুর্কির কথা যদি আপনি চিন্তা করেন, তুর্কির একজন সেনাবাহিনীর সাথে যদি আপনি যুদ্ধ করেন, অন্য একটা রাষ্ট্রের সেনাবাহিনী রাখতে হবে দশজন, আপনার টেন is to one এই হিসাব করে তুর্কির সাথে যুদ্ধ করতে হবে। তো এরকমই আসলে এক একটা জাতির এক একটা হিস্টোরি আছে, একটা এক একটা ইতিহাস আছে। আপনার পাঠানদের যে বাচ্চারা আছে, আপনি দেখবেন আহ আপনি যদি একটা বড় লোক হন, আপনার যদি ছোট একটা বাচ্চা থাকে, আপনি একটা তাকে চড় মারবেন, আপনার আমাদের বাঙালি বা এইসব রাষ্ট্রের হইলে দেখবেন সে কান্না করতে করতে বাড়িতে চলে যাবে। কিন্তু একটা পাঠানের বাচ্চাকে যদি আপনি <laughs> চড় মারেন, একটা থাপ্পড় মারেন, ও ওইটার সাথে সাথে আপনাকে থাপ্পড় মারে। এই কোয়ালিটির হইলো পাঠান, ঠিক আছে? পাঠানদের ইতিহাসই ভিন্ন।
তো যতই আপনি বলেন যে ভারতের এইটা আছে ওইটা আছে, দিন শেষে আসলে ভারতের আপনার এই পাঠানের ভূমি দখল করবে বা পাঠানের ভূমিতে আক্রমণ করবে, আর সেই ভূমিতে আক্রমণ করে আর সেই ভূমি দখলে নিবে, আর সেই ভূমিতে যদি পাঠান থাক বাইসে থাকে, this is unbelievable, এটা সম্ভবই না, কোনোভাবেই সম্ভব না। পাঠানদের ইতিহাসই ভিন্ন। পাঠানদেরকে আমি মনে করি এই পৃথিবীতে যত রকমের আপনার ইয়া আছে, মানে জাতি আছে, গোষ্ঠী আছে, সব থেকে শক্তিশালী হইল পাঠান। পাঠানের সাথে আপনি কুস্তিতে পারবেন না, পাঠানের সাথে আপনি গায়ের জোরে পারবেন না, পাঠানের সাথে আপনি যুদ্ধে পারবেন না, এটা সম্ভবই না, কখনোই সম্ভব না। এটাই হলো পাঠান, এরা কাউকে ভয় পায় না। এরা যুদ্ধের কথা যদি আপনি এই যে আপনার আহ পাকিস্তানের যে এত এত আহ গোলা বারুদ, আপনার ট্যাঙ্ক, এত মিসাইল, এত এই যে আপনার আহ পরমাণু বোমা, এগুলো কিন্তু সব পাঠানের অবদান। পাঠানের এক ইয়ে ছিল, মেজর না যেন আপনার ইয়া সেনাপ্রধান ছিল সম্ভবত পাঠান, তিনি কিন্তু এগুলো করে দিয়ে গেছেন। আরেক পাঠান আসছিল আপনার ইমরান খান, পুরো সেনাবাহিনী কি আপনার বাস দিতে চাইছিল যে কোন সেনাবাহিনী যে দেশের ভিতরে যে একটা কারিশমা শুরু করছে, যে কাউকে টিকতে দেয় না, ক্ষমতায় টিকতে দেয় না, মানে দেশের টাকা লুটপাট করতেছে, সেই সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়াই গেছে ইমরান খান। মানে সাহস কি এদের কল্পনা করা যায়। তো এই পাঠান যদি কোনো ভূমিতে থাকে, কোনো মাটিতে থাকে, সে পাঠানের বিরুদ্ধে যুদ্ধ করা যায় না। সেই পাঠানের বিরুদ্ধে যুদ্ধ করা হবে সব থেকে বোকা। আপনাকে ধরেই নিতে হবে যে পাঠান যদি থাকে, এই পাঠানের কাছে আমার হারতে হবে। উনিশশো একাত্তর সালের আগে আপনার আহ পাস্তুন থেকে সম্ভবত পাস্তুন আফগানরা এরকমের পাঠানরা ছিল, তারা এই যে আমাদের দেশে কিন্তু টাকা দিত আপনার ইয়েতে ধারে, সুদে টাকা লাগাইতো। তো সুদে টাকা দিলে তাদের আবার ওই যে আপনার আহ মাস শেষে কিন্তু সুদ দিতে হইতো। তো কোনো কাগজপত্র ডিল ছাড়াই আপনার টাকা দিয়ে দিত মুখের কথায়। কিন্তু সে মুখের কথায় টাকা দেওয়ার পরও এই বাঙালি জাতি এত চালাক হওয়ার পরও তাদের টাকা কিন্তু ফাঁকিঝুঁকি করতে পারে না, তাদেরকে সুদও দিতে হয়েছে, টাকাও তাদেরকে পরিশোধ করতে করতে হয়েছে। এরাই হলো পাঠান। তো বুঝতেই পারতেছেন যে তাদের কি সক্ষমতা, তাদের কি যোগ্যতা। তো এভাবেই আসলে আবার উনিশশো একাত্তর সালে অনেক পাঠানকে প্রায় একদিনে নাকি নয় জন পাঠানকে মারছিল, নয় জন আফগানকে মারিয়ে ফেলাইছিল যারা সুদে আপনার টাকা ধার দেয় গুলি করে, ঠিক আছে। তো এই হইলো মূল কথা যে পাঠানের সাথে আসলে যুদ্ধ করে হারা যায় না, মানে জেতা যায় না। পাঠানদের সাথে যুদ্ধ করতে হলে আপনাকে পরাজয় নিশ্চিত ধরেই তারপর যুদ্ধ করতে হবে।